রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজ বুধবার আর এখন সকাল 10টা বাজে। তো এখন থেকেই হচ্ছে ভিডিওটা শুরু করছি। এখন একটু বেরিয়েছি, ওষুধের দোকানে যাব, আলু নেই, আলু আনতে যাব, তাই একটু দোকানে যাচ্ছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা চলে এসেছি দোকান থেকে। আর বাইরে যা রোদ্দুর বেরিয়েছে আজকে কি বলবো। আর আলুর যা অবস্থা বাজারে, আলু বাছতে বাছতে একদম মাথা তো খারাপ হয়ে যাচ্ছে। তো অনেক বাছার পরে 3 কেজি আলু বেছে নিয়ে এসেছি, আর একটা লবণ নিয়ে আসলাম। আর সকালে
তো বন্ধুরা সকালবেলায় তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর সকালবেলা খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে সবজি বানাবো দুপুরে রান্নার জন্য। তো আজকে ঝিঙে আলু পোস্ত হবে, আর তার সাথে হচ্ছে ওলের তরকারি হবে। আর মা গিয়েছে বাগানে শাক তুলতে, একটু শাক দিয়ে তরকারি হবে। কুলেখাড়া শাক আনতে গিয়েছে, তো কুলেখাড়া শাক আর আলু দিয়ে একটা চচ্চড়ি বানানো হবে। এই হচ্ছে ওল, আর এই যে ঝিঙে আছে, ঝিঙে বানাবো।
এই যে বন্ধুরা মা হচ্ছে এখন রান্না করছে, একদিকে করছে ওলের তরকারি আর একদিকে কুলেখাড়া শাক আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো রান্না বান্না করার পরে ভোগ লাগানোর পরে তারপরে হচ্ছে আমাদের প্রসাদ পাওয়া।
এই তো রান্না করতে চলে আসলাম। এই এখন তো ঘাস কাটা লোক তো শাক কেটে নেবে এই দুপুরের সময়।
তো সকলে একটু ভোগ দর্শন করে নাও।
সে কখন সে যখন রান্না বসাবো সেই সময় কাটবে।
আজকে এই যে কুলেখাড়া শাক আলু সেদ্ধ অন্ন, ঝিঙে আলু পোস্ত, ওলের তরকারি, জল আর তুলসী মহারানী।
প্রচুর শাক ছিল, শাক তো সব কেটে নিয়ে পায়খানা করে দিল। শাক এখন পাওয়া যা শাক ছিল, এই যে তোর সেই কুশলবাবু যখন চাষ করেছে সেই নাড়ুদের নাড়ুর ছোট ভাই ওরও তো বেশি চুরি করেছে।
সকলে একটু ভগবানকে দর্শন করে নাও। আর আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ও চুরি করে লোকে।